তো বন্ধুরা, আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি তা হলো জিএসটি। এই জিএসটি আসলে কি? এই জিএসটি লাঘবের ফলে সাধারণ মানুষের কি কি উপকার হতে পারে, কোন কোন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমতে চলেছে, তা আজকে আমি আলোচনা করতে চলেছি। তো চলুন বেশি দেরি না করে শুরু করি। জিএসটি কমানোয় কেন্দ্র সরকার ডিক্লেয়ার করে দিয়েছে দাম কমবে একাধিক দৈনন্দিন পণ্যের, যেমন hair oil, shampoo, toothpaste, toothbrush, সাবান, শেভিং ক্রিম, এই সমস্ত প্রয়োজনীয় জিনিসের জিএসটি ছিল আগে আঠেরো পার্সেন্ট, তা কমিয়ে পাঁচ পার্সেন্ট করে দেওয়া হয়েছে। এছাড়া ফিডিং বোতল, শিশুদের ন্যাপকিন, ক্লিনিক্যাল ড্রাইভার, এই সমস্ত জিনিসের জিএসটি ছিল বারো পার্সেন্ট, তা কমিয়ে এখন পাঁচ পার্সেন্ট করে দেওয়া হয়েছে। জিএসটি কমানোয় বড় সড় রদবদল করেছে কেন্দ্র সরকার। চা কফির জিএসটি আঠারো থেকে কমে হয়েছে মাত্র পাঁচ শতাংশ। বাদাম, পেস্তা, খেজুর ইত্যাদি শুকনো ফলে জিএসটি কমে হলো পাঁচ percent. Chocolate, cake, biscuit, pasta, noodles, ফলের রস, আচার, মাছ মাংসে আগে জিএসটি দিতে হতো বারো থেকে আঠেরো পার্সেন্ট, এখন তা দিতে হবে মাত্র পাঁচ শতাংশ। এছাড়া প্যাকেটজাত পণ্য, পনির বা ছানার উপর থেকে আর কোনো জিএসটি দিতে লাগবে না। টিভি, এসি, স্কুটি, ফ্রিজ, bike ইত্যাদি ইলেকট্রনিক্সে প্রচুর পরিমাণে দাম কমে যাবে। আগে এই সমস্ত ইলেকট্রনিক্স জিনিসের জিএসটি ছিল আঠাশ পার্সেন্ট এবং তা এখন কমে এসে পৌঁছেছে মাত্র আঠেরো পার্সেন্টে। বিশেষ করে ওষুধের উপর জিএসটি নিয়ে শোরগোল শুরু হয়ে গিয়েছে সারা ভারতবর্ষে জুড়ে। ডাক্তাররা বলছেন ওষুধের উপর জিএসটি কমার সাথে সাথে তারা যেন ওষুধের এমআরপি এবং রেটের উপর ভালোভাবে লক্ষ্য দেয়। এছাড়া অনেক খুচরো ওষুধের দোকানদাররা একই কথা তুলে ধরেছেন। তারা কি বলছেন আমরা ভালোভাবে বুঝে নিই এবং শুনে নিই। জিএসটি কমার সঙ্গে সঙ্গে ওষুধের দামের প্রতিফলন চাইছেন চিকিৎসকরা। তারা বলছেন এই সুবিধাটা যেন সমস্ত সাধারণ মানুষে পায়, কারণ এখন সমস্ত ঘরে কমপক্ষে একটি করে রোগী অবশ্যই আছে, তাদের দিকে আগে দেখতে হবে সরকারের। তাই জিএসটির সাথে সাথে ওষুধের এমআরপি এবং রেট কমানোর অবশ্যই দরকার, কারণ সাধারণ মানুষ ওষুধ ছাড়া একদমই অচল। ডাক্তারেরা বলছেন এখন থেকে যেন এই সুবিধাটা সাধারণ মানুষের কাছে পৌঁছায়, নানান অজুহাতের মাধ্যমে এই সুবিধাটা যেন আটকে রাখা না হয় সাধারণ মানুষের দিক থেকে, কারণ তারা ভুক্তভোগী। এর আগেও তারা সুবিধার আশায় অসুবিধার মধ্যে পড়েছিল। তারা বলবে আমরা ওষুধ এই দামে কিনেছি আর এই দামে বিক্রি করব কি করে? তারা সাধারণ মানুষের হেনস্থা করার চেষ্টা করবে। সরকারকে বিশেষ করে এই দিকটা লক্ষ্য রাখতে হবে। ওষুধ প্রস্তুতকারী সংস্থা রিটেলার এবং খুচরো বিক্রেতাদের জন্য নতুন নির্দেশ জারি করেছে। ফার্মাসিউটিক্যাল অথরিটি জারি করলো আজ থেকে পুরনো স্টকের অজুহাতে ওষুধ এবং চিকিৎসার সরঞ্জাম বিক্রি করা যাবে না। পুরনো ওষুধের নতুন জিএসটি অনুযায়ী ক্রেতাদের দাম দিতে হবে। এছাড়া সাধারণ মানুষের সুবিধার্থে নতুন জিএসটি তালিকা টাঙিয়ে রাখতে হবে দোকানে, যাতে সাধারণ মানুষের জন্য ম্যানুয়ালি ওষুধগুলো বেচা হয়। আমাদের মতো সাধারণ মানুষ রয়েছেন, তারা বলছেন যে কতটা সুবিধা পাবে তারা। এছাড়া অনেক ওষুধ ব্যবসায়ীরা বলছেন শুধু জিএসটি কমানো নয়, তার পাশাপাশি ওষুধের এমআরপি যদি কমে তাহলে খুব ভালো হয়। আপনারা জানেন অনেক এমন রোগের ওষুধ আছে যেগুলোর জন্য টোটালি জিএসটি দিতে লাগে না বা আর লাগবে না। বাইশে সেপ্টেম্বর থেকে জিএসটি চালু হয়ে গিয়েছে সারা ভারতবর্ষ জুড়ে। নির্মলা সীতারামন জানিয়েছেন মহালয়ার কথা ভেবেই বাইশে সেপ্টেম্বর থেকে জিএসটি চালু করার কথা। এছাড়া তিনি বলেছেন আরও আগেই জিএসটি চালু করতে পারতেন, মা দুর্গার আগমনের জন্যেই তিনি এতদিন ওয়েট করেছেন, তাই বাইশে সেপ্টেম্বর জিএসটি ঘোষণা করলেন। নির্মলা সীতারামন আরও জানিয়েছেন আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন দীপাবলির দিন থেকে জিএসটি চালু করবেন, কিন্তু তিনি বাংলার কথা মাথায় রেখেই বাইশে সেপ্টেম্বর জিএসটি ঘোষণা করলেন। কলকাতায় এসে লেটেক্স চেঞ্জ জিএসটি আলোচনা সভায় দাবি করলেন আপনারা যাতে সঠিক তথ্য এবং সঠিক বাজারের মূল্য পান জিএসটি অনুযায়ী, তার জন্যেই আমি নিজে থেকে একটি ছোট করে রিসার্চ করেছি। তা হলো নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকানে সঠিক জিএসটি দিচ্ছে কি না। আমি সাত থেকে আটটা মুদিখানার দোকানে যাই, সেখানে গিয়ে বুঝলাম প্রত্যেক দোকানদারের মতবাদ একই, তাদের প্রত্যেকের কথা প্রত্যেকের সঙ্গে মিল আছে। তারা বলতে চাইছেন এই জিএসটি কিছুই না, এটা নামমাত্র লোক দেখানো। সাবান আর হেয়ার অয়েল কিনলাম, দোকানদার কিন্তু টোটালি কোনো জিএসটিতে ছাড় দিল না। দোকানদারকে বললাম সাবান আর হেয়ার অয়েলে তো জিএসটি কমেছে। আপনারা তার উত্তর শুনলে অবাক হবেন। উনি বললেন জিএসটি কমিয়েছে সরকার, জিএসটি তো আমরা কমাইনি। তো সরকারের কাছে গিয়ে বলো দৈনন্দিন জিনিসের মালের দাম কমাতে। এরা কি সত্যিই সাধারণ মানুষের কাছ থেকে জিনিসের দাম কম নেবে বা সঠিক জিএসটি কাটবে? আমাদের মতো সাধারণ মানুষের হেনস্থা হতে হবে, লাঘবান হবে বড় লোকেরাই। একটা কথা মনে রাখবেন, জিএসটি হয়তো কমেছে, কিন্তু প্রত্যেকটা জিনিসের এমআরপি রেট আজ না হয় দুদিন পর। ধরো এক প্যাকেট বিস্কুটের দাম একশো টাকা, যদি পাঁচ পার্সেন্ট জিএসটি কাটা হয় তাহলে কত টাকা হচ্ছে? একশো টাকায় পাঁচ পার্সেন্ট জিএসটি মানে ওই বিস্কুটের প্যাকেটের দাম পড়েছে পঁচানব্বই টাকা। তাহলে আপনি লাভ করলেন। কিন্তু ওই বিস্কুটের ম্যানুফ্যাকচারিং কোম্পানি যদি এমআরপি রেট একশো টাকা থেকে যদি একশো কুড়ি টাকা করে দেয় এবং তার উপর ফাইভ পার্সেন্ট জিএসটি দেয়, তাহলে আপনারা লাভ করেছেন না লস করেছেন? নিশ্চয়ই আপনারা লস করেছেন। তো বন্ধুরা, একেই বলে ধনী লোকেদের বিজনেস প্ল্যান। তো বন্ধুরা, আজকের মতো এইটুকু। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা সুস্থ থাকবেন, স্বাস্থ্য থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।